হ্যালো বন্ধুরা, সবাই কী করছো? দেখো দুপুরে আজ কী মেনু হয়েছে। আজ শুক্রবার জানো সবাই, আজ নিরামিষ হয়। কী কী রান্না হয়েছে চলো দেখিয়ে দিই, টাইম নষ্ট করবো না, দেখিয়ে দিই, খুব খিদে পেয়েছে। দেখো প্রথমেই আছে সাদা ভাত, দেখতে পাচ্ছ। এটা এই চালটা কিনে এনেছিল দেখার জন্য, আজকে রেঁধেছি। অন্যদিনে যে চালটা এনেছিল সেই চালের থেকে এটা খারাপ, আগেরটা ভালো ছিল। তারপরে আছে মুগের ডাল, আজকে ঘন করেই করেছি, দেখতে পাচ্ছ। দেখো ঘন মুগের ডাল। তারপরে আছে দেখো বাঁধাকপির তরকারি। কালারটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে, বুঝলে। তারপরে আছে আলু ভাজা। এটা হচ্ছে স্পেশাল খাবার, এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে কাঁচকলার পকোড়া। দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবো, আর আমরা খেয়ে বলবো কেমন হয়েছে। আর এটা হচ্ছে আলু বড়া, আলু বড়া করেছি, একটু বেসন বেশি ছিল তাই আলু বড়া করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে আছে পাঁপড় ভাজা। আজকের এই মেনু। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে মনে হয়, আমরা খাওয়া দাওয়া করে নিই। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটিকে ফলো করে দেবে। সবাইকে টাটা।